হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। সুস্মিতা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আর আজকে একটা সকাল সকাল পার্সেল চলে এসছে। তো যদিও ওটা আমার নয়, অন্য কারো, তো সেটা অবশ্যই বলে দেবো এটা কার। তো চলো সবাই ভিডিওটা কন্টিনিউ করো, তবেই বুঝতে পারবে এটার মধ্যে কী আছে। আমিও জানি না, মানে যেটা জানি আদৌ সেটা আছে কি না সেটাই জানি না, ওটাই বলছি। তো চলো, এমনিতে তো জানি কি অর্ডার দিয়েছিল, তো চলো খোলা যাক কি বের হয়। কোন দিক থেকে খুলবো?
আর তোমাদের সকলকে অগ্রিম বড়দিনের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানাই। সবাই আমাদের সঙ্গে থেকো, পাশে থেকো, আর একটু ভালোবাসা দিও বেশি করে।
আর এটা বড়দিনের গিফট, যদিও বড়দিন চলে এসছে, কি বেরোচ্ছে। তো চলো আরেকটা প্যাক খুলতে হবে,
এই দেখো বেরিয়ে গেছে, একটু দেখাও সবাইকে। আবার নিচে ছবি দেখে মানে বাক্স দেখে অবশ্যই বুঝতে পেরেছো এটা কি এসছে। এটা আমার ফেভারেট, মানে আমি এর আগে একটা ইউজ করেছিলাম, যার কারণে আমার এটা ভালো লাগে, তাই আমি আবার ওকে বললাম যে আরেকটা নাও আমার জন্য। তো এটা আবার নেওয়া হলো। তা এটার ভিতরে আদৌ কি আছে, মানে এটা তো বাক্স জাস্ট দেখতেই পাচ্ছ, এটার ভিতরে কি আছে সেটা চলো দেখি।
যদি কিছু না থাকে।
যদি কিছু না থাকে তো যাবে তোমার টাকা।
আমার তো এখনই হাত কাঁপতেছে। না থাকবে, এত সুন্দর করে প্যাক করছে বেচারা। এ তো খুলতে খুলতে শেষ। কোন দিক দিয়ে খুলবে এটা?
হ্যাঁ ওই পাশটাই খুলবে।
হুম,
এটা কি এই পাশটা কি? না এই পাশটা নয়, ওইটা এটাই তো খুলবে। এখানে এখানে এখানে, এই যে
ও হ্যাঁ, দেখেছো, আমি খুঁজে পাচ্ছি না।
কত সুন্দর বাক্সটা বানিয়েছে, হ্যাঁ কাভারটা হলো।
চলো, এটার মধ্যে মনে হয় নাই, আমি আরেকবার দেখি ভালো করে, তারপরে তোমাকে।
আমি দেখে ফেলেছি, মানে ক্যামেরা তো উঠে গেছে, আমাকে আর ঢপ দিতে হবে না।
তো চলো, এই যে হচ্ছে আসল হচ্ছে, এটা হচ্ছে আমার সতীন, যেটা বাংলা ভাষায় বলে। আমার বর দ্বিতীয় বিয়ে করেছে একে। তো চলো দেখি কেমন সুন্দরী নাকি। এটা নিশ্চয় আমার থেকেও সুন্দর হবে, কারণ এটার জন্যই বেশি পাগল।
আর কি কি দিয়েছে দেখো তো অ্যাক্সেসরিজগুলো।
এটা ভারী কেন?
একটা সিম ইজেক্টর দিল জাস্ট।
হুম,
এই তোমরা সরো সরো এখান থেকে যাও, কি নিয়ে এসছো?
ছাড়ি।
আচ্ছা ঠিক আছে যাও।
চার্জার, এটা চার্জারটা এরকম কেন?
কুড়ি ওয়াটের চার্জার।
এটা কি? হ্যাঁ,
এইটাই এই এই ধরে, এগুলো ধরতে নেই, এগুলো ধরতে নেই, এগুলো ছাড়ো, এগুলো ছাড়ো, বাইরে খেলো, বাইরে খেলো, বাইরে খেলো।
বাইরে খেলো যাও,
হ্যাঁ, এটা ডেটা কেবল, চার্জার কেবল। দাঁড়াও,
আর কিছু নেই।
চামচ তো হইতেছে।
চলো এটাকে অন করে দেখো অন হয় কি না।
মা গো, মা গো, এটা কি মা?
দাঁড়া বাবা, মা গো দাঁড়া দাঁড়া, এটা এটা ভয়,
ওইদিকে টানতে হবে না, সাইড থেকে বের করে না।
এটা বাবার মোবাইল।
হ্যাঁ,
পাপার মোবাইল কি করে বুঝছি?
আও নাও অন করো। হ্যাঁ, এখানে চিপে ধরো। আই তো খুলে গেল, খুলে গেল, খুলে গেল, অন হয়ে গেল। Thank you ফ্লিপকার্ট আমাকে এত সুন্দর একটা গিফট উপহার দেওয়ার জন্যে। দারুণ হয়েছে বলো। পিছন সাইডটা লুকটা একটু দেখাও, পিছনের লুকটা।
এখানে তো টম দেখতে পাবে যেন।
এই দেখো, ওয়াও, অনেকটা আগেরটার মতোই।
আমার এটা দেখে কোনো লাভ নেই, তাই আমি ভালো করে দেখছি না। এটা দেখলে আমার হিংসা।
হ্যালো মোটো,
হ্যালো মোটো,
এগুলো ধরে না, এগুলো ধরবে না।
হাতে মতো।
মোবাইলের ফ্ল্যাশটা গিয়ে তোমার মুখে আর সুন্দর লাগছে কিন্তু, দারুণ এসছে।
হ্যালো, তুমি দেখবো
এটা কি আছে?
ওটা অন করতে হবে, দাও সবাইকে বলে রেখে দাও।
মা, তুমি দেখবো। এটার মধ্যে টম দেখতে হয় না।
তো এ হচ্ছে আমার বরের হচ্ছে দ্বিতীয় বউ। এর জন্য কয়েকদিন ধরে ভীষণ ভীষণ বায়না করছে, এটা লাগবেই, কারণ এ এর আগেও ট্যাব ইউজ করেছিল, তো ওর, ওর থেকে ভালো লাগে নাকি তাই।
সবাই আমার ফোন
তো এই কিছুদিন আগে একটা মোবাইল কিনা হলো ওর জন্যই, আমার জন্য একটা ছিল, ওর জন্যই নেওয়া হলো।
আরে এগুলো ধরিস না তোরা।
তো ওটা নেওয়া হয়েছে ক মাস হয়, দু মাস হয়,
কেন ধরো
না, এক মাস হলো।
এক মাস হয়, এক মাস পরে আবার বউ এটা লাগবে, তো এটাও হয়ে গেল।
এক পাশে তো কাটি ফোন কর।
আমার
মা
আর আমার
আমার
এটা কি?
ফোনটা কোথায়? আমার ফোনটা চার্জে।
আমার স্বপ্নটা পূরণ হয়ে গেল। Thank you.
মা এটা কি?
এটা ট্যাব, ট্যাব।
হ্যাঁ না, এটা বাবার মোবাইল।
দাও তুমি ফিনিশিং দাও, মোবাইলটা আমাকে দাও।
তো চলো টাটা, এ পর্যন্তই।
বাবা এটা তোমার মোবাইল।
সবাই পাশে থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে অনেক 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 ভালোবাসা দিও। হ্যাঁ, ওটা আমার মোবাইল।
দাঁড়াও, আমি যে যা যে এনেছে তার মুখখানা আমি একবার দেখো। ওইদিকে ঘুরো, ওইদিকে ঘুরো।
আও আও ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। মানে আমার ট্যাব ইউজ করতে এত ভালো লাগে, এর একটা করেছিলাম এর আগে, তো ওটা কোনো এক বিশেষ কারণে গেল, তো দিতে পারবো
ভাই ভাত খাবো না।
হ্যাঁ, ওই কারণটা একটু বলবা, ওই কারণটা একটু বলো।
সমস্যা না, ওটা বয়স হয়ে গেছে, যার কারণে ওইটা ভালো কাজ করছিল না, ব্যাটারি সার্ভিসটা চলে গেছিলো, যার কারণে।
বাবা এটা কি? এটা মোবাইল। হ্যাঁ বাবা এটা মোবাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা পাপার মোবাইল।
এটা বাবা তোমার মোবাইল।
হুম, হ্যাঁ, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, টাটা।
বাবা তোমার ফোন করবে? বাবা তোমার ফোন করবে?
এখন এই বউকে নিয়ে সারা দিন কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে তো আমি এটা নিয়েই থাকবো।
তোমার দেখো আমার নতুন জামা।
হ্যাঁ, এই যে দেখো সোনার নতুন জামা।
আমার মামা কিনে দিতে।
এই দাঁড়া দাঁড়া, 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 উঠবি না, উঠবি না, আমি এগুলো ঠিক করিনি।
মামা কিনে দিয়েছে? আচ্ছা ঠিক আছে, টাটা। হ্যাঁ, মিষ্টিকেও ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে।